ইছামতির দূষণ রুখতে ঘাটে ঘাটে কাঠামো তোলার কাজ শুরু করেছে পৌরকর্মীরা। জলে মিশেছে কেমিক্যাল, দাহ্য বস্তু, চিন্তায় পরিবেশবিদরা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট সীমান্ত থেকে সুন্দরবনের প্রায় ছোট বড় মাঝারি মিলিয়ে ৪,৫০০ পুজো হয়। বৃহস্পতিবার থেকে টাকির ইছামতি নদীতে প্রতিমা নিরঞ্জন শুরু হয়েছে। শুক্রবারও সেই ধারা অব্যাহত ছিল। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শান্তিপূর্ণভাবে প্রতিমা নিরঞ্জন হয়েছে ইছামতির পাড়ে। বাদুড়িয়া, বসিরহাট, টাকি পৌরসভার পৌরকর্মীরা ঘাটে ঘাটে মা দুর্গার কাঠামো তোলার কাজ শুরু করেছে ইতিমধ্যেই। সেই সঙ্গে প্রতিমার রং বেরঙের শাড়ি, অস্ত্রশস্ত্র তোলারও চেষ্টা করা হচ্ছে, যাতে নদীর জল পরিষ্কার করা যায়। এদিন সকাল থেকেই শুরু হয়েছে কাঠামো তোলার কাজ। ইতিমধ্যে পৌরসভা থেকে বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে, যাতে যে কোনো মূল্যে ইছামতি নদী দূষণ রোধ করা যায়, না হলে মৃত্যু হতে পারে জলজ প্রাণীর, এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বসিরহাট পৌরসভার চেয়ারম্যান অদিতি মিত্র রায়চৌধুরী, বাদুড়িয়া চেয়ারম্যান দীপঙ্কর ভট্টাচার্য এবং টাকি পৌরসভার চেয়ারম্যান সোমনাথ মুখার্জিরা বলছেন, আগে থেকেই মাইকে সতর্ক করা হয়েছিল, প্রচার করা হয়েছিল যে নদীতে নির্দিষ্ট জায়গায় প্রতিমা নিরঞ্জন করার জন্য। পৌর প্রধানরা বলছেন, দ্রুততার সাথে এই কাজ সম্পন্ন করা হচ্ছে, আমরা সতর্ক রয়েছি, কোন রকম ভাবে যাতে দূষণ না ছড়ায় তার সব রকম চেষ্টা চালাচ্ছি আমরা। ইছামতি, কালিন্দী, রায়মঙ্গল, গৌড়েশ্বর সহ একাধিক নদী থেকে ১,০০০ কাঠামো এখনো পর্যন্ত উঠেছে বলে জানা গিয়েছে। বাকি কাঠামো ধাপে ধাপে ওঠানোর কাজ শুরু করেছে প্রশাসন।
সমস্যা বলতে ওইগুলো জলে গিয়ে জলে পচতে থাকে, জীবাণু দ্বারা পচতে থাকলে জীবাণুগুলো আরও বিস্তার লাভ করে, তারা বংশ বিস্তার করে এবং সেই কারণে জলটা দূষণ লেভেলটা এমন জায়গায় পৌঁছে যায় যে সেটা জীবজন্তুর পক্ষে গ্রহণযোগ্য আর থাকে না। সেটা থেকে যে যখন জীবাণুগুলো বাড়ছে, ওই সমস্ত বাড়লে কি হবে না, যে বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড সেটা বেড়ে যাচ্ছে। বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড বাড়ার সঙ্গে সঙ্গে ওখানকার যে মাছ বা অন্যান্য জীবজন্তু আছে তারা মৃত্যুমুখে পতিত হচ্ছে, তারা মারা গিয়ে পচে গিয়ে আবার দূষিত হচ্ছে। এই জন্য
অবিলম্বে এগুলোকে পরিষ্কার করা তাড়াতাড়ি কি করা উচিত?
এগুলো দ্রুত পরিষ্কার করা উচিত, তুলে নেওয়া উচিত।
পৌরসভা থেকে আমাদের তো কালকে সারাদিন ধরে মাইকিং হয়েছে বা প্রতিটা মিটিং করে আমরা বলেছি নদীতে কিছু না ফেলতে। তারপরেও যে প্রতিমা তো নদীতে দেওয়াই হয়েছে এবং দিতেও হবে। সন্ধ্যের থেকে আমাদের সকল কর্মচারীরা রাস্তায় আছে, নদীর যত আবর্জনা আছে সব তোলার চেষ্টা করছে ওরা। আজকের মধ্যে পরিষ্কারও হয়ে যাবে। আমরা চাই নদী যত তাড়াতাড়ি সম্ভব পরিষ্কার হয়ে যায়। শুধু নদী নয়, আমাদের রাস্তাঘাটও পরিষ্কারের কাজ সাথে সাথেই চলছে।